তা পশ্চিমবঙ্গের মানুষ জানে যে ওই তালিকাটা, অযোগ্যদের তালিকাটা কোথায় আছে, কারা অযোগ্য, এই তালিকা কালীঘাটের টালির চালায় আছে। যে রাজ্য সরকার অবশেষে স্বীকার করলো আমরা চুরি করেছি, চোরেরা চুরি করেছে, এটা প্রমাণ হয়ে গেল। তৃণমূলের জামানায় নতুন আরেকটা শিক্ষক যুক্ত হলো, এরা হচ্ছে দাগি শিক্ষক। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। অবশেষে সুপ্রিম কোর্টের চাপে পড়ে অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করতে বাধ্য হচ্ছে SSC, রাজ্য সরকার এবং পর্ষদ। দুপুরবেলায় তালিকা প্রকাশের কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত 3টে বেজে গেছে, এখনো পর্যন্ত তালিকা প্রকাশ হয়নি। সূত্রের খবর যেইটুক আছে সেখানে 1885 জন সামথিং এরকম 1900 জনের একটা তালিকা প্রকাশ করবে এরকম আমরা খবর পাচ্ছি। কিন্তু আসলেও কি তাই? চোরেরা চুরি করেছে এটা প্রমাণ হয়ে গেল। ওই আমরা হাটে গরু বিক্রির সময় ছোটবেলায় দেখতাম যে পাছায় স্ট্যাম্প মেরে দিত। তা এই যে দাগি শিক্ষকদের আজকে যে লিস্টটাই বেরোক সেই সব শিক্ষকরা হচ্ছে দাগি, মানে গরু বিক্রির পর একটা স্ট্যাম্প মারে না হাটে, আমরা ছোটবেলায় দেখতাম একটা দাগি বলে স্ট্যাম্প মেরে ছেড়ে দিল। দ্বিতীয় যেটা, যে রাজ্য সরকার অবশেষে স্বীকার করলো আমরা চুরি করেছি, SSC, পর্ষদ এবং রাজ্য সরকার। পার্থ চট্টোপাধ্যায় যখন জেলে আছে, সে সরকারের একটা অংশ, শিক্ষামন্ত্রী সরকারের একটা অংশ, তা সে যখন জেলে আছে তাহলে বুঝতে হবে যে রাজ্য সরকার এর সঙ্গে জড়িত। আমরা অনেক শিক্ষকের নাম শুনেছি, খুব কড়া শিক্ষক, রাগী শিক্ষক, ভালো শিক্ষক, বোঝাতে পারে ভালো, দয়ালু শিক্ষক, কেউ খাতা কিনতে না পারলে খাতা কিনে দিত। তৃণমূলের জামানায় নতুন আরেকটা শিক্ষক যুক্ত হলো, এরা হচ্ছে দাগি শিক্ষক। 17 রকম ভাবে চুরি হয়েছে, সেটা আগের অনেকগুলো ভিডিওতে আমি করেছি। 17 রকম ভাবে চুরি হয়েছে, কেউ পরীক্ষা না দিয়ে, কেউ সাদা খাতা জমা দিয়ে, পরীক্ষায় বসেছে কিন্তু সাদা খাতা জমা দিয়েছে, কেউ পিছন থেকে সামনে চলে এসছে। আর বলতে ভালো লাগে না, বলতে ইচ্ছাও করে না। একবার যদি আপনি চুরি করেন, আমরা ছোটবেলায় দেখেছি যে একটা মিথ্যে কথা বললে সেই মিথ্যেটাকে ঢাকতে গিয়ে আবার অনেকগুলো মিথ্যে কথা বলতে হয়।
তা আপনি একবার যদি চুরি করেন, আপনার এই চোরের অভ্যাসটা কিন্তু থেকে যাবে। এই যে এরা চাকরি চুরি করেছে, SSC পর্ষদ এবং রাজ্য সরকার মিলে, এখন যে লিস্ট দিচ্ছে, যে লিস্ট প্রকাশ হবে দাগিদের, এখানেও চুরি আছে, আবার মামলা হবে। এই 1800-1900 জন টেইন্টেড নয়, তাহলে তো প্রথম থেকে বলতে পারতো যে 1800 জনকে বাদ দিয়ে দাও, বাকি সব রিক্রুট করো। আমি আমার আগের দিনের ভিডিও, গতকালও একটা ভিডিও বানিয়েছি এবং আমি আমার যে কোনো ভিডিওতে আমি বারে বারে একটা কথা বলেছি, কারা অযোগ্য এই তালিকা কালীঘাটের টালির চালায় আছে, ব্যাস, এতে কোনো গল্প নেই। আমি কালকেও বলেছি, আমি আগেও বলেছি, আজকেও বলেছি, এই চাকরি চুরিগুলো টাকা দিয়ে সিপিএম করেনি, কংগ্রেস করেনি, বিজেপির তো ক্ষমতাই নেই করার। তাহলে চাকরি চুরিগুলো পুরো করেছে তৃণমূলের নেতা নেত্রীরা। যে 294টা সিটেই আমি ক্যান্ডিডেট, তা কোনো এমএলএ চুরি করলে তো তার দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বর্তায়, তাই তিনি প্রকাশ করেননি। কিন্তু তালিকা মমতা বন্দ্যোপাধ্যায়ের টালির চালায় আছে, কালীঘাটের টালির চালায়। ওই আমি কালকেও বলেছি, ওই কুণাল ঘোষ যেমন থাবড়াতে থাবড়াতে, মানে প্রিজন ম্যান থাবড়াতে থাবড়াতে বলেছিল, যান মমতা বন্দ্যোপাধ্যায়কে গিয়ে অ্যারেস্ট করুন, মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন, তিনি সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি এবং সব টাকা ওই কালীঘাটে আছে। তা পশ্চিমবঙ্গের মানুষ জানে যে ওই তালিকাটা, অযোগ্যদের তালিকাটা কোথায় আছে। দেখা যাক আজকে তালিকা প্রকাশ করুক, দুধ কা দুধ পানি কা পানি, মানে এখানে আবার কত জল মিশায় সেটাও পশ্চিমবঙ্গের মানুষ দেখবে। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি কিছু বলার থাকে তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। নমস্কার, আবার দেখা হবে।